তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার আমার ফুল টিউশনের যুক্তি অধ্যায় ক্লাসটা করনি 2025 সালের, আমি এখন তোমাদের রিপিট ক্লাস করছি যুক্তি অধ্যায়ে। তোমাদের আমি এমসিকিউগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু ফটাফট লিখে নিবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। মনে রাখবে যুক্তি অধ্যায় থেকে কোনো লজিক নেই, এখান থেকে এমসিকিউ আর এসিকিউ আসবে, যা যা লিখে এগুলো। এই ক্লাসটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো যারা এই ক্লাসটা করনি, আমার সমস্ত offline student and online student, তোমরা কিন্তু ফটাফট এই ক্লাসটা করে নিয়ে প্রোফাইলটা ভিজিট করে কিন্তু বাকি ক্লাসগুলো করে নেবে। তোমাদের কিন্তু এখন আমার ফুল টিউশনের কিন্তু 2025-এর ফুল টিউশনের দ্বিতীয় অধ্যায় ক্লাস চলছে, মানে বচন অধ্যায় ক্লাস চলছে। তো এমসিকিউগুলো তোমরা যুক্তি প্রথম অধ্যায় যারা লেখনি তারা কিন্তু খাতা লিখে নেবে। তার আগে philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, প্লিজ শেয়ার করবে তাদেরকে। তো চলো ফটাফট যুক্তি অধ্যায় থেকে দেখে নাও কী কী এমসিকিউ আছে যারা ক্লাসটা মিস করেছো। দেখো যুক্তি অধ্যায়ের প্রথম অধ্যায় এমসিকিউ 1 নম্বর প্রশ্ন, অবরোহ যুক্তির আলোচ্য বিষয় হলো যুক্তি ড্যাশ, উত্তর আকারগত বৈধতা। 2 নম্বর প্রশ্ন, লোগোস শব্দটির অর্থ হলো ড্যাশ, উত্তর চিন্তা। নেক্সট প্রশ্ন, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে বলা হয় ড্যাশ, উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, বৈধতা কার ধর্ম, উত্তর যুক্তির। নেক্সট প্রশ্ন, যুক্তির বৈধতা কিসের দ্বারা নির্ধারিত? উত্তর যুক্তির সিদ্ধান্তের দ্বারা। নেক্সট প্রশ্ন, তর্কবিদ্যা বলে ড্যাশ, উত্তর বৈধ চিন্তার নিয়মাবলীর আলোচনাকে। নেক্সট প্রশ্ন, যুক্তিকে বিশ্লেষণ করলে কি পাওয়া যায় ড্যাশ, উত্তর বচন। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কখন বৈধ? উত্তর যখন তার সকল নিবেশন দৃষ্টান্ত বৈধ হয়। নেক্সট প্রশ্ন, কোনো বিষয়কে প্রমাণ করার জন্য আমরা কি গঠন করি? উত্তর যুক্তি। এবার নেক্সট প্রশ্ন, এগুলো যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর লজিক। নেক্সট প্রশ্ন, লজিক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। নেক্সট প্রশ্ন, লজিক হলো একটি ড্যাশ শব্দ, উত্তর ইংরেজি শব্দ। নেক্সট প্রশ্ন, লজিক শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? উত্তর লোগোস থেকে। নেক্সট শব্দ, লোগোস শব্দটি উত্তর ল্যাটিন শব্দ। নেক্সট প্রশ্ন, যে বিজ্ঞান যুক্তি সম্পর্কিত নানা সমস্যার আলোচনা করে তাকে কি বলে? তর্কবিদ্যা। নেক্সট প্রশ্ন, যুক্তিবিদ্যার জনককে? উত্তর অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলে? উত্তর যুক্তি। লোগোস শব্দটির অর্থ কি? উত্তর চিন্তা। নেক্সট প্রশ্ন, যুক্তি হলো ভাষায় প্রকাশিত ড্যাশ, উত্তর অনুমান। নেক্সট প্রশ্ন, যুক্তি কি? মানসিক প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন, কোনো বিষয়কে প্রমাণ করার জন্য আমরা কি গঠন করি? উত্তর যুক্তি। নেক্সট প্রশ্ন, অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থের রচয়িতাকে কপি। নেক্সট প্রশ্ন, আধুনিক যুক্তিবিজ্ঞানের জনককে? George Boole. Next প্রশ্ন, যুক্তিবিদ্যা হলো সকল বিজ্ঞানের প্রবেশদ্বার, কে বলেছেন? কান্ট। নেক্সট প্রশ্ন, তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ কে বলেছেন? অন্নং ভট্ট। নেক্সট প্রশ্ন, যুক্তি কয় প্রকার ও কি কি? উত্তর দুই প্রকার, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি।
নেক্সট প্রশ্ন, যুক্তির নিজস্ব ধর্ম কি? উত্তর বৈধতা। নেক্সট প্রশ্ন, সত্যতা কার ধর্ম? বচনের। নেক্সট প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? উত্তর অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় না তাকে কি বলে? আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, অবরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়? উত্তর সুনিশ্চিত। নেক্সট প্রশ্ন, আরোহ যুক্তির সিদ্ধান্ত কি হয়? সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা ও কার্যকরণ নীতি। নেক্সট প্রশ্ন, যুক্তি বাক্যের অপর নাম কি? তর্কবিদ্যা। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়ব কয়টি? উত্তর চারটি। নেক্সট প্রশ্ন, আদর্শ যুক্তির কয়টি অংশ? উত্তর দুটি, সিদ্ধান্ত ও যুক্তি হেতুবাক্য। নেক্সট প্রশ্ন, যুক্তির অবয়বগুলি হলো ড্যাশ। উত্তর বচন। নেক্সট প্রশ্ন, যুক্তির আকার কাকে বলে? কাঠামোকে। নেক্সট প্রশ্ন, অনুমান ও যুক্তির মূল পার্থক্য হলো ড্যাশ প্রকাশগত। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে? উত্তর অবরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তিতে সিদ্ধান্ত হেতুবাক্যে নিহিত থাকে না? আরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, যে যুক্তির সিদ্ধান্তটি হেতুবাক্যের সমব্যাপক বা কম ব্যাপক হয় তা হলো ড্যাশ। উত্তর অবরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, যে যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্যের বেশি ব্যাপক হয় তা হলো ড্যাশ। উত্তর আরোহ যুক্তি। নেক্সট প্রশ্ন, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলে? উত্তর সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ। উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্যটি হবে ড্যাশ। উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে হেতুবাক্যটি হবে ড্যাশ। উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তির সিদ্ধান্ত মিথ্যা হলে হেতুবাক্যটি হবে ড্যাশ। উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, অবৈধ যুক্তির হেতুবাক্য মিথ্যা হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ। উত্তর সত্য অথবা মিথ্যা। নেক্সট প্রশ্ন, বৈধ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্তটি সর্বদাই সত্য হবে। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে ড্যাশ। উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, বিবৃতিটি সত্য। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে? আরোহ যুক্তিতে। নেক্সট প্রশ্ন, কোন যুক্তির সিদ্ধান্তে নতুনত্ব থাকে না? উত্তর অবরোহ যুক্তিতে। তো তোমাদের এই হলো এমসিকিউ। তো যারা বাকি ক্লাসগুলো করনি, তোমরা জানো তোমাদের কিন্তু 2025-এর ফুল টিউশন চালু হয়ে গেছে, যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। তো যারা পিছিয়ে পড়েছিলে, ক্লাসগুলো করনি, আমার সমস্ত অফলাইন স্টুডেন্ট এবং যারা অনলাইন স্টুডেন্ট, যারা ইউটিউবে ক্লাস করো, তো ফটাফট এই ক্লাসগুলো করে নে। তোমরা জানো আমার অফলাইন টিউশন আর অনলাইন টিউশনে কোনো পার্থক্য নেই, আমি সময় বার করে দুই জায়গায় ক্লাস করাই। তো ফটাফট যারা ক্লাসগুলো করনি ক্লাসটা করে নাও, বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো করে নেবে। তোমাদের কিন্তু বচন অধ্যায় কিন্তু রানিং ক্লাস চলছে। তো যারা যারা এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ লেখেনি, বলছিলে, আমি শেয়ার করলাম। তোমরা কিন্তু ফটাফট যুক্তি অধ্যায় MCQগুলো লিখে নেবে, বাকি ক্লাসগুলো কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে করে নেবে। আর প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার আর ফিলোসফির মতো সাবজেক্ট যেখানে লজিক, বেশিরভাগটাই লজিক, 100% যদি রেজাল্ট করতে হয় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। কারণ তোমরা এটাও জানো যে আমার চ্যানেল কিন্তু একমাত্র তোমাদের জন্যই, আমি কিন্তু সময় বার করে ফুল টিউশন ইউটিউবে দেই। তো প্লিজ শেয়ার করবে যারা ফিলোসফিতে 100% রেজাল্ট করতে চায় তাদেরকে শেয়ার করবে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি তো প্লিজ শেয়ার করবে তাদেরকে।